সেই ঘোষণা করেছিলাম যে নয়ই আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চলো অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব। বাকিটা ওনার মুখ থেকে শুনবেন। উনি শুধু আমাকে বলেছেন, মাতৃদেবী বলেছেন যে ন তারিখও হোক, যেভাবে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ করেছিল, আর সাথে সাথে অরাজনৈতিকভাবেই নাগরিক সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ সবাই এগিয়ে এসে চোদ্দই আগস্টে গতবারের মতো রাত দখলের কর্মসূচিও পালিত হোক, এটা মাতৃদেবীর ইচ্ছা। অতএব আমি খুশি, কৃতজ্ঞ। আমি আগামী এক মাসের বেশি সময় থাকলো হাতে, আগামীকাল ছ তারিখ আমি এই কর্মসূচি সফল করার কাজে আমার রাজনৈতিক সাথী শুধু নয়, সমস্ত শুভানুধ্যায়ীদের নিয়ে এবং গতবারে যে ছাত্র সমাজরা যারা করেছে, গ্রেপ্তার হয়েছে, একশো জন জেল খেটেছে, একশো জন, তাদের মামলা এখনও চলছে, তাদের সম্মিলিতভাবে নিয়ে এটা অর্গানাইজ করব। আরেকটি বড় প্রাপ্তি আমাকে ডাক্তার বোনের পিতৃদেব দিয়েছেন যে আমরা সেই দিন থাকব।
এটা খুব ভালো খবর, কিন্তু অভয়ার মা বাবা অনেকটা দেরি করে ফেলেছে। কারণ আপনারা জানেন দর্শক, গত নয় জুন যে ঘটনা rgkar ঘটেছে, একজন মানে ডিউটিরত অবস্থায় ডাক্তার তাকে ধর্ষণ করে খুন করে মানে মারা হয়েছে এবং সেই ঘটনার পরে সারা রাজ্য থেকে সারা দেশ, সারা দেশ থেকে সারা বিদেশ সব জায়গাতে একটা আন্দোলন তৈরি হয়েছে এবং এই ঘটনার ন্যাক্কারজনক ঘটনা, এটা সারা দেশের মানুষ, সারা রাজ্যের মানুষ, সারা পৃথিবীর মানুষ ধিক্কার জানিয়েছে, ন্যাক্কারজনক ঘটনা এটা জানিয়েছে। কিন্তু সেই সময় ছাত্র আন্দোলন যারা করছিলেন বা ছাত্ররা মিলে একটা ডাক দিয়েছিলেন যে নবান্ন চলো, নবান্নকে ঘেরাও করো। সাতাইশে আগস্ট সেই ডাকটা দেওয়া হয়েছিল যে চলো নবান্ন, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানটা ওখানে দেওয়া হয়েছিল। এবং সেই ডাকটা যখন দেওয়া হয়েছিল, জুনিয়র ডাক্তাররা যখন মুভমেন্ট করছিলেন, তারা অনেকটা দফা, আমাদের এই দফা মানতে হবে, সেই দফা মানতে হবে, পুলিশ কমিশনারকে সরাতে হবে। তখনই আমরা বলেছিলাম যে মানে এত কোনো কিছুর দাবি করার কোনো প্রয়োজন নেই, দাবি হোক একটা দফা হোক একটা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ ওই চেয়ারে যিনি বসে রয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerji, কিন্তু তাকে যদি ওই চেয়ার থেকে না সরানো যায়, ওই চোদ্দ তলা থেকে না নামানো যায় ঝাঁকি দিয়ে, তাহলে রাজ্যে কোনো বিচারই হবে না। আজকে কি হয়েছে? rgkar কাণ্ড হয়েছে প্রায় এক বছর হতে গেল, আর কয়েকটা দিন মাত্র বাকি বলতে পারেন। সেই ঘটনা কি হয়েছে? rgkar এর এত মুভমেন্ট, এত রাত জাগা, এত ডাক, সেই ঘটনা কি হলো আজকে? দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই দাবিটা যখন উঠেছিল আমরা সেদিন বলেছিলাম যে ওই চেয়ার থেকে যদি এই ডাইনি বুড়িকে সরানো না যায় তাহলে এই রাজ্যে কোনো বিচার হবে না। তবে অভয়ার বাবা মা আজকে বুঝতে পেরেছে, আজকে বুঝতে পারলেও আমি যেটা বলবো, আন্দোলনটাকে চালিয়ে যাওয়া উচিত। আবারও একটা nabanna ঘেরাওয়ের ডাক দেবে বলেছেন, এখন কবে দেয় সেটাই দেখার। এখন সেই ডাকটাই আবার হোক, দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কিন্তু সেই সময় যে একটা ওয়েব ছিল, সেই ওয়েবটা কি এখন থাকবে? সেই ওয়েবটা কি এখন থাকবে? কারণ বিভিন্ন সংগঠন সেই সময় প্রতিবাদ করতে পথে নেমেছিল এবং প্রতিবাদের নামে যে তারা একটা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানে শুধুমাত্র পথে নেমেছিল, অভয়ার বিচার চাওয়ার জন্য যে নামেনি, এটা পরিষ্কার হয়ে গিয়েছে। কেন, কিসের জন্য সেটা আপনারা ভালো করে জানেন। যখন ছাত্ররা একটা ডাক দিয়েছিল যে চলো nabanna সাতাশ তারিখ nabanna ঘেরাও করব, এবং সেখানে সেই ডাকের একদিন বা দুদিন আগেই টিএমসি নেত্রী menakhi মুখার্জি তার একটা বক্তব্য সামনে এসেছিল যে এটা শুভেন্দু অধিকারীর ডাক, BJP নেতা জড়িত, এই ডাকে আমাদের কোনো সমর্থন নেই। দর্শক, আজকে আমি একবার সেই menakhi মুখার্জির বক্তব্যটা শোনাবো, শুনুন, তারপরে আমি ব্যাখ্যাতে আসবো।
নমস্কার, আমি menakhi মুখার্জি, বামপন্থী যুব আন্দোলন ডিওয়াইএফআই এর একজন কর্মী। খুব দ্রুততার সাথেই আপনাদের কাছে এই ফেসবুক লাইভে আমাদের হঠাৎ করেই আসা। মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একদিন বা দুদিনের মধ্যে কোনো একটা nabanna অভিযান আছে। তৃণমূলের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে বিরোধী দলের নেতা, যিনি কিনা BJP রও নেতা, তিনি এই কর্মসূচিকে সমর্থন করেছেন। এই কর্মসূচির উদ্যোক্তারা এই কর্মসূচির সাথে আমার নাম যুক্ত করে প্রচার করেছেন। এটি চরম অনৈতিক কাজ এবং জনমানসে বিভ্রান্তি তৈরি করার জন্যই এই কাজ করেছেন। এই অনৈতিক কাজকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, ডিওয়াইএফআই পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
rgkar এর ঘটনায় ন তারিখ থেকেই এসএফআই ডিওয়াইএফআই অ্যাডওয়া রাস্তায় আছে। আজকে গোটা রাজ্যের মানুষ, রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ এবং গোটা
দর্শক শুনলেন cpm নেত্রী menakhi মুখার্জির বক্তব্য। এটা হচ্ছে সেই rgkar এ যখন ডাকটা দেওয়া হয়েছিল চলো nabanna ঘেরাও করবো, মানে সাতাশে আগস্ট, তার একদিন দুদিন আগের এই ডাকটা বা এই বক্তব্য menakhi মুখার্জি রেখেছিলেন। বড় বড় ভাষণ শুধু, ন তারিখ থেকে আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে, নেমে কি করেছেন, নেমে কি করেছেন? আজকের দিনে দাঁড়িয়ে rgkar এর যেই বিচার সেই বিচার হয়েছে, যেই বিচার সেই বিচার হয়েছে, অভয়ার বাবা মা বিচার পেয়েছে, অভয়ের বিচার হয়েছে। একমাত্র সঞ্জয়কে গ্রেপ্তার করে সবকিছু ধামাচাপা দিয়েছে পুলিশ, পুলিশ মন্ত্রী mamatabanerji. আর আপনারা আন্দোলনের নামে একটা ন্যাকামি শুরু করেছিলেন। তখন একটা ডাক দেওয়া হয়েছিল যে কোনো দল মত নির্বিশেষে বা কোনো পতাকা ছাড়া, কোনো কালার ছাড়া সেই ডাকটা দেওয়া হয়েছিল। সেখানে আপনাদের আপত্তি ছিল কেন? আপনারা কি আসলে বিচার চেয়েছিলেন? আপনারা কি বিচার চেয়েছিলেন নাকি? বিচার যদি চেয়ে থাকতেন, অভয়ার যদি বিচার চেয়ে থাকতেন, তাহলে কে ডাক দিয়েছে, কোন পলিটিক্যাল পার্টি ডাক দিয়েছে, এটা তো দেখার কোনো বিষয় ছিল না। আপনারা চান বিচার, তাহলে এখানেই পরিষ্কার। সেদিনই আমরা বলেছিলাম যে rgkar কাণ্ডের যে মুভমেন্টটা চলছে, জুনিয়র ডাক্তাররা যেভাবে মুভমেন্ট করছে, এই মুভমেন্টটাকে কোনো একটা পলিটিক্যাল পার্টির কালার লাগানো আছে এবং সেখানে পরিষ্কার ছিল cpm নেতা নেত্রীরা সেখানে এন্ট্রি পেয়েছিল এবং যারা BJP নেতা নেতা নেত্রীরা ছিলেন তারা কিন্তু সেখানে এন্ট্রি পায়নি। এবং অভিজিৎ গাঙ্গুলি তাকে go back go back slogan দেওয়া হয়েছিল, অগ্নিমিত্রা পল তাকে go back go back slogan দেওয়া হয়েছিল। কিসের জন্য? তারা তো বিচারের জন্য ওখানে গিয়েছিল। কেন তাদেরকে ওরকম ভাবে গো ব্যাক গো ব্যাক? এবং এত বড় একটা ডাক, nabanna ঘেরাওয়ের ডাক, চলো nabanna, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই ডাকটা যদি সেই দিন যদি জোরালো ভাবে রাজ্যের মানুষ বা কোনো বিরোধিতা কেউ না করে ডাকটাতে সামিল হতো, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে mamatabanerji ওই নবান্নের চোদ্দ তলায় বসে থাকতে পারতেন না, এটুকু আমার বিশ্বাস। কেঁপে গিয়েছিল পুরো। আপনারা দেখেছিলেন সেই ভিডিও, জল কামান দিয়ে কিভাবে মানুষকে মানে দমানোর চেষ্টা হয়েছিল, রাজ্য জুড়ে মানুষ, শহর জুড়ে মানুষ নেমেছিল nabanna ঘেরাওয়ের জন্য। সেখানে কিভাবে পুলিশ, মানে রাজ্যের পুলিশ যত ছিল একদম সব নামিয়ে দেওয়া হয়েছিল কলকাতায় ওইখানে। এবং সেই ডাক কিন্তু সফল হয়নি, কারণ এতে কিছু মানুষের বাধা ছিল, যেমন টিএমসি, যেমন cpm নেত্রীর বক্তব্য শুনলেন, এরকম অনেক বক্তব্য আছে বা অনেকে পিছন থেকে এটাকে সাপোর্ট করেনি। আজকে সেই কারণে rgkar এর ঘটনাটা, rgkar এর ঘটনা সেই ধোঁয়াশায় রয়ে গিয়েছে, কোনো বিচার হয়নি। এবং অভয়ার বাবা মা হয়তো শেষ পর্যন্ত বুঝতে পেরেছে যে আন্দোলন করতে হবে, বিচারের জন্য আন্দোলন ছাড়া কিছু উপায় নেই। কিন্তু আপনারা বুঝেছেন, বুঝলেও কিন্তু সেই সময়টায় যদি বুঝতেন, সেই সময় যদি একটুখানি সমর্থন করে দিতেন যে হ্যাঁ আমরা পাশে আছি, আমরা যেতে পারবো না কিন্তু আমরা পাশে আছি, তখন এই যে যে ডাকটা ছিল সাতাশে আগস্টের nabanna অভিযানের, সেই ডাকটা আরো জোরালো হতো এবং nabanna থেকে আমার বিশ্বাস মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করেই যেতে হতো। দর্শক কি বলবেন, আবার কি সেই ডাকটা দেওয়া হবে? আবার কি nabanna ঘেরাওয়ের ডাক হবে? যেটা শুভেন্দু অধিকারী বললেন হবে, এখন কবে হয় সেটাই দেখার। এবং আমিও চাই, আমিও চাই ডাকটা হোক, কারণ যেভাবে তথ্য প্রমাণগুলো লোপাট করা হয়েছে, মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর নেতৃত্বে এগুলো করা হয়েছে, যতদিন এই ঘটনা বা এই মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকবেন ততদিন রাজ্যে এরকম ঘটনা ঘটে যাবে। দেখেছেন তো rgkar ঘটনার পরে কত ঘটনা ঘটেছে, কত ঘটনা ঘটেছে। এমন তো না যে rgkar ঘটনার পরে শিক্ষা নিয়েছে সরকার, কোনো একটা ব্যবস্থা করেছে, মানে যেখানে ঘটনা ঘটবে সেখানে একটা লাভ অ্যাফেয়ার অমুক তমুক বলে দেগে দেওয়া, কোনো বিচার নেই। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।